ছাত্রদের ঘুম ভেঙেছে। তারা বুঝতে পেরেছেন ইউনূস এবং তার পারিষদ বর্গের, তার কলাকুশলীদের যে মেটিকুলাস ডিজাইন, সে ডিজাইন ক্রমান্বয়ে সামনে চলে আসছে। ইউনূস এবং তার কুশীলবদের পরিত্রাণ হবে না, কারণ যাদের রক্তের উপরে ভর করে ক্ষমতা এসেছিলেন তারাই বুঝতে পারছে আপনারা বেনিয়া, আপনারা সেবক নন, আপনারা শোষক। Dr Yunus এবং তার পারিষদবর্গের অর্থলিপ্সু মানসিকতা এবং হিংস্রতা, নির্মমতা, নৃশংসতার সবল যে ছাত্রদের উপর পড়বে, এটা অনেক ছাত্ররা অতীতে বুঝতে পারেনি। তাদের ধারণা হয়েছিল হয়তো Sheikh Hasina এবং তার রাজনৈতিক সহকর্মী সহযোদ্ধাদের উপরই নৃশংসতা সীমাবদ্ধ থাকবে, কিন্তু এই নিষ্ঠুর অর্থলিপ্সু যাদের ঘাড়ে পা রেখে ক্ষমতায় আরোহণ করেছে অবৈধভাবে, তাদের উপরে আজ যে নৃশংসতা দেখিয়েছে, এখন বোধহয় আমাদের ছাত্রছাত্রীরা উপলব্ধি করতে পেরেছেন যে এই ইউনূস প্রকৃতপক্ষে মানুষরূপী এক হিংস্র দানব। তা না হলে মাইলস্টোন স্কুল এবং কলেজের যে নির্মমতা, বিমান দুর্ঘটনার নৃশংসতায় শত শত কোমলমতি প্রাণ মৃত্যুর মুখে ঢলে পড়েছে, সেই ঘটনায় ক্ষুব্ধ ছাত্রছাত্রীদের প্রতি আজকে যে নির্দয় আচরণ করা হয়েছে, পেটানো হয়েছে, ছাত্রীদের হোস্টেল থেকে বের হয়ে সত্য ঘটনা প্রকাশ করার পথে বাধা সৃষ্টি করেছে, তা সারা বিশ্ব দেখেছে সামাজিক যোগাযোগ মাধ্যমের সাহায্যে। কারণ বাংলাদেশের কোনো মিডিয়াকে তো আর এসব প্রচার করতে দেবেন না, মিডিয়ার কণ্ঠ তো স্তব্ধ করে রেখেছেন। কোনো কোনো মিডিয়া কণ্ঠ স্তব্ধ করা লাগে নাই, নিজেরাই দালালি করছেন। সেক্ষেত্রে আটকা পড়েছিল ইউনূস এবং ডাস্টবিন শফিক সেই ক্যাম্পাসে। অনেক চেষ্টা করে বিপুল সংখ্যক পুলিশ নিয়ে তাদের উদ্ধারের যে অভিযান, সেই অভিযানকালেও কোমলমতি বাচ্চাদের যেভাবে মারধর করা হয়েছে, এই মারধর করা পাষাণী হৃদয়ের অধিকারীও কেউ করতে পারত কিনা সেটা নিয়ে সংশয়। দ্বিতীয় অধ্যায়ের সূচনা হয়েছে, ছাত্ররা তাদের একটা দাবি নিয়ে সচিবালয়ে গিয়েছিল, সেখানে বিশাল সংখ্যক পুলিশদের নিয়ে তাদের যে নির্মমভাবে মারধর করা হয়েছে, সেই যে নির্মমতা, হিংস্রতা, বর্বরতা, নারকীয় আচরণ তাদের সঙ্গে, ছাত্রদের আমার মনে হয় তাদের ঘুম ভেঙেছে। তারা বুঝতে পেরেছেন কোটা বিরোধী আন্দোলনই ছিল না মুখ্য, মুখ্য ছিল ক্ষমতা আরোহণ করা। এবং যারা সেদিন নেতা হিসাবে দাবি করেছিলেন, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, সার্জিস সহ অন্যরা, তারাই হুঙ্কার দিয়ে বলছেন যদি ছাত্ররা সরে না যায় কঠোর অবস্থান নেওয়া হবে। সেই কঠোর অবস্থানের দৃশ্য, সেনাবাহিনী এবং পুলিশ যে নির্দয়ভাবে ছাত্রদের পিটিয়েছে, মেরেছে, এটা অতীতের কখনোই ঘটেনি। আবার একটি স্কুলের একটি দুর্ঘটনায় কোমলমতি শিক্ষার্থীদের যে করুণ পরিণতি হয়েছে, সেক্ষেত্রেও চাঁদা আদায়ের জন্য ডক্টর ইউনূসের দপ্তর থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, আসুন ত্রাণে সাহায্য করুন। টার্গেটটা হচ্ছে টাকা সংগ্রহ করা, কারণ ইউনূস সুদের ব্যবসা করে, সেভাবেই তিনি অর্থবিত্ত করে বিভিন্ন প্রভাবশালী মহলকে ম্যানেজ করে মেটিকুলাস ডিজাইনের মধ্য থেকে Sheikh Hasina কে রাষ্ট্র ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে ক্ষমতা দখল করেছেন। তার প্রভুরা যেভাবে পরিকল্পনা দিয়েছিল সেই পরিকল্পনা বাস্তবায়ন করেছেন। এখন তার টার্গেট টাকা আদায় করা। অতীতেও প্রাকৃতিক দুর্যোগের জন্য টিএসসিতে যে পরিমাণ টাকা আদায় করা হয়েছিল, সেই টাকা কি যারা ক্ষতিগ্রস্ত তাদের ভিতরে ডিস্ট্রিবিউট করা হয়েছে? সবটা করা হয়নি। এখন আবার একটা স্কুলের সামান্য দুর্ঘটনা, একটা স্কুলে কতজন শিক্ষার্থী থাকতে পারে? রাষ্ট্রের এত ফান্ড থাকা সত্ত্বেও ইউনূস তার অ্যাকাউন্ট দিয়ে বিজ্ঞাপন দিয়েছে, আসুন টাকা দিন। আসলে সুদের ব্যবসায়ী তো, তার কাছে টাকাটা অনেক গুরুত্বপূর্ণ। এই নির্মমতা নৃশংসতায় রাষ্ট্রের যে ত্রাণ তহবিল আছে সেখান থেকে সাহায্য করার চেয়ে মানুষের কাছ থেকে টাকা নেওয়াই হচ্ছে তার টার্গেট। আর দ্বিতীয় দফা, সেই কোমলমতি শিক্ষার্থীদের যারা সহপাঠী বা ওই শিক্ষা প্রতিষ্ঠানের যারা ছাত্রছাত্রী, তাদেরকে বেধড়কভাবে মারধর করার নির্মমতা এবং সচিবালয় ক্যাম্পাসে আজকে যে নিষ্ঠুরতা নির্মমতার পরিচয় ইউনূস তার বাহিনীকে দিয়ে দেখিয়েছেন, সেটা গোপালগঞ্জের ঘটনাকে আবার মনে করিয়ে দিচ্ছে। ক্ষমতায় টিকে থাকার জন্য ইউনূস রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করছেন তার পারিষদবর্গকে দিয়ে। চট্টগ্রামে আর এক নিষ্ঠুরতা সবাই দেখল। সোয়াত বাহিনী, কুকুর বাহিনী, র্যাব, আর্মি সব দিয়েও শেষ রক্ষা হয়নি। কক্সবাজার একই অবস্থা। গোপালগঞ্জে তো ভয়াবহ প্রতিরোধের মুখোমুখি হয়েছেন। গোপালগঞ্জে দুই উপদেষ্টা গিয়ে ভাঙা মঞ্চ পরিদর্শন করলেন, কিন্তু নির্মমতার শিকার হয়ে যারা মারা গেলেন সেই শহীদদের বাড়িতে যাওয়া, তাদের পরিবারকে সান্ত্বনা দেওয়া বা তাদের জন্য কি করণীয়, সেক্ষেত্রে তাদের কোনো ভূমিকা নাই।
এই নরপিশাচদের সম্পর্কে জাতি জাগ্রত হয়েছে, অনেকেরই ঘুম ভেঙেছে, অনেকেরই ভুল ধারণা ভেঙেছে। অনেক টেলিভিশনের গণমাধ্যম ব্যক্তিত্ব, অনেক সাংবাদিকরা এবং যারা সেদিন আন্দোলনে ছিলেন তারা পর্যন্ত বলতেছেন যে আমরা প্রতারিত হয়েছি, আমাদের রক্তের উপর থেকে ক্ষমতায় গিয়ে কোটি কোটি টাকা আয় করা, ক্ষমতার অপব্যবহার করা, রাজনৈতিক দল গঠন করা, এটাই যে মেটিকুলাস ডিজাইন ছিল আমরা অতীতে বুঝতে পারিনি। ইউনূস এবং তার পারিষদবর্গের, তার কলাকুশলীদের যে মেটিকুলাস ডিজাইন, সে ডিজাইন ক্রমান্বয়ে সামনে চলে আসছে। ইউনূস এবং তার কুশীলবদের পরিত্রাণ হবে না, কারণ যাদের রক্তের উপরে ভর করে ক্ষমতা এসেছিলেন তারাই বুঝতে পারছে আপনারা বেনিয়া, আপনারা সেবক নন, আপনারা শোষক, আপনারা সমব্যথী নন, আপনারা নির্মম, নৃশংস, বর্বরোচিত আচরণ করার মানুষ। অপেক্ষা করুন না, স্বল্প সময়েই মানুষের ভুল ধারণা ভেঙে গেছে। এই ইউনূস গংদের আসল স্বরূপ বুঝতে বেশি সময় লাগল না। যারা তাদের পাশে দাঁড়িয়ে বিভিন্নভাবে তাদের সমর্থন দিয়েছেন, কিছু জ্ঞান পাপীরাও, তাদেরও এখন ঘুম ভাঙতে শুরু করেছে। রক্ষা হবে না। কোনো প্রশাসন, কোনো পুলিশ, কোনো সোয়াত বাহিনী, কোনো ডগ স্কোয়াড রক্ষা করতে পারবে না। সে সময় খুব দূরে না। বাঙালি জাগ্রত হন। মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ, তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের সম্ভ্রম দিয়ে যে বাংলাদেশ অর্জন করা হয়েছে, Sheikh Hasina র নেতৃত্বে এগিয়ে আসা বাংলাদেশকে এই হায়নাদের কবল থেকে অবশ্যই আমাদের উদ্ধার করতে হবে।
জুলাই আন্দোলনের বর্ষপূর্তির বাকি দুই সপ্তাহ, এরই মধ্যে বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের পরিস্থিতি সম্পূর্ণ বদলে গিয়েছে। গত বছর এই সময় কোটা বিরোধী আন্দোলনের জেরে উত্তাল ছিল ঢাকা সহ একাধিক শহর। শহরের রাস্তা জুড়ে একদিকে ছিল পুলিশ জনতার সংঘর্ষ, মুহুর্মুহু চলছিল টিয়ার গ্যাস, গুলি, সাউন্ড গ্রেনেড। সেই কাজে বেশি সক্রিয় ছিল পুলিশ। অন্যদিকে পথে থেকেও আন্দোলনকারীদের ভাঙচুর, দাঙ্গা হাঙ্গামা আটকাতে হাত গুটিয়েছিল সেনাবাহিনী। ওয়াকারুজ্জামানের বাহিনী তখন দেশবাসীর চোখে ছিল হিরো, দেশপ্রেমিক সেনা। কিন্তু এক বছরের মাথায় এখন তাদের দেখে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে শিক্ষার্থীরা।
অবরোধ করে স্লোগান উঠছে we want justice. রক্তক্ষয়ী অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসা সরকারের বিরুদ্ধে উঠছে শিক্ষার্থীদের মরদেহ গুম করার মতো গুরুতর অভিযোগ। সেনাবাহিনীর প্রাণঘাতী গুলি ছোড়ার দৃশ্য ভাইরাল হয়েছে এক বছরের মাথায়। গোপালগঞ্জে রক্তাক্ত বিক্ষোভকারীর মাথায় বুটের আঘাত কিংবা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে শোকার্ত শিক্ষার্থীদের পেটানোর ঘটনায় হতভম্ব সারা দেশ। গত জুলাইয়ে আন্দোলনের সামনের সারির নেতারা সেনা পাহারা ছাড়া রাস্তায় বের হতে পারছেন না। ছাত্র বিক্ষোভের মুখে ঘন্টার পর ঘন্টা আটকে থাকছেন আসিফ নজরুলের মতো বাকপটুরা। মাইলস্টোন ক্যাম্পাসে দুর্ঘটনার পর পরিস্থিতি সামাল দিতে গিয়ে একের পর এক বিব্রতকর ঘটনার জন্ম দিচ্ছে ডক্টর Yunus এর দুনিয়া কাঁপানো দপ্তর। ঘোষণা দিয়ে সমালোচনার মুখে কিছুক্ষণের মধ্যে তা সরিয়ে নিচ্ছেন। প্রশ্ন উঠেছে, বছর ঘুরতেই জুলাই নায়কদের প্রতি মানুষের আস্থা ও বিশ্বাসের এতটা পতন কেন ঘটল? এক বছরের মধ্যে অসংখ্য মানুষের স্বপ্ন কেন পরিণত হলো দুঃস্বপ্নে? চলুন, আইরিশ কবি উইলিয়াম বাটলার ইয়েটস বিপ্লবের আগে পরের অবস্থা নিয়ে তার একটি বিখ্যাত কবিতা আছে, যেটি মাত্র চার লাইনের। এই কবিতাটির নাম the great day. কবিতাটির শেষ line, the beggars have changed places but the lash goes on. মানে হলো, একটি বিপ্লব কেবল ভিক্ষুকের অবস্থানের পরিবর্তন ঘটায়, কিন্তু তাদের পিঠে চাবুকের আঘাত অপরিবর্তিতই থাকে। আগে যারা পায়ে হেঁটে বেড়াতেন তাদের খুব ছোট একটি অংশ ক্ষমতায় গিয়ে ঘোড়ার মালিক হয়ে ওঠে, বাকিদের জীবন থাকে আগের মতোই। কখনো কখনো জীবনমান আগের চেয়েও দুর্বিষহ হয়েছে। যে বিপুল স্বপ্ন নিয়ে লাখ লাখ মানুষ বিপ্লবে যোগ দেয়, প্রাণ দেয়, বিপ্লবের পর সে স্বপ্নের বাস্তবায়ন সেভাবে কখনোই ঘটে না। বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের আগে এবং পরের ঠিক একই অবস্থা দেখা যাচ্ছে। জুলাই আন্দোলনে শাসকের বদল হয়েছে, কিন্তু নতুন যারা ক্ষমতায় এসেছেন তাদের শাসনে আরো অবনতির দিকে যাচ্ছে দেশ। শুরুর দিকে নতুন শাসক এবং তাদের সমর্থকেরা পরিবর্তন ঘটানোর জন্য সময় চাইতেন, তবে সেই পরিবর্তন এক বছরেও আসেনি। উল্টো মবের রাজ্য শব্দটি এখন পরিণত হয়েছে একটি প্রাতিষ্ঠানিক শব্দ হিসেবে। দর্শক, এবছরের জুলাইয়ে আইন শৃঙ্খলা ও নিরাপত্তা বাহিনীর নির্মমতা যেন নতুন মাত্রা লাভ করেছে। গোপালগঞ্জে তাদের রুদ্রমূর্তি রেশ না কাটতেই ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমান আছড়ে পড়ার ঘটনার জেরে তৈরি হয়েছে সংঘাতময় অবস্থা।
স্কুলের ছোট দুইতলা ভবনের হতাহতের সংখ্যা নিয়ে তৈরি হয়েছে ধূম্রজাল। উত্তরায় বিমান আছড়ে পড়ার পর উদ্ধার অভিযানে সীমাহীন সমন্বয়হীনতা, সরকার উপদেষ্টা ও রাজনৈতিক দলের নেতাদের দলবল নিয়ে হাসপাতাল ভ্রমণের ব্যস্ততা উস্কে দিয়েছে ব্যাপক ক্ষোভ। এরই মধ্যে আগুনে ঘি ছড়ায় মাইলস্টোন ক্যাম্পাসে শোকার্ত শিক্ষার্থীদের উপর সেনাবাহিনীর লাঠিচার্জ। এ সময় কয়েকজন শিক্ষকের সঙ্গেও দুর্ব্যবহারের অভিযোগ ওঠে। দর্শক, ঘটনাস্থলে দায়িত্ব পালন করা সাংবাদিকদের বাধা দেয়া এবং লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে ব্যাপকভাবে। সাংবাদিক শাকিল হাসান ফেসবুকে লেখেন, নিমতলী, আমিনবাজার, তাজরিন গার্মেন্টস, চুরিহাট্টা সহ অনেক অগ্নিকাণ্ড দুর্ঘটনা স্পট থেকে কভার করেছি। মাইলস্টোনে বিমান বিধ্বস্তের ঘটনায় যেভাবে পদে পদে গণমাধ্যমকে বাধা দেওয়া হয়েছে, এরকমটি আগে কখনো হয়নি। রাত দশটায় লাইভের মধ্যে এসেই বাধা দিয়েছে, অথচ আমরা ক্রাইম সিন এরিয়ার বাইরে ছিলাম। কলেজের শিক্ষার্থীরা কিন্তু নানা আশঙ্কার কথা বলেছে এরই মধ্যে। আশা করি সেসব সত্যি হবে না। তথ্যের অধিকার নিশ্চিত করা জরুরি, এতে গুজব বন্ধ হয়। একটি ভিডিও ফুটেজে দেখা গেছে ঢাকা মেডিকেল কলেজ থেকে ধাক্কা দিয়ে সাংবাদিকদের বের করে দেওয়া হচ্ছে। সরকারি তথ্যের অস্পষ্টতা, হতাহতের সংখ্যা নিয়ে ধূম্রজাল, দুর্যোগ পরিস্থিতিতে চরম অব্যবস্থাপনার মধ্যে সেনাবাহিনীর অসংযমী আচরণ পরিস্থিতি আরো জটিল করেছে। গভীর রাতে মরদেহ গুমের গুজবে উত্তাল হয়ে ওঠে মাইলস্টোন ক্যাম্পাস। এরই মধ্যে এইচএসসি পরীক্ষা চালিয়ে যাওয়ার সরকারি সিদ্ধান্তে অন্য প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও ক্ষোভে ফেটে পড়েন। শেষ পর্যন্ত আরো একবার চরম সমন্বয়হীনতা এবং অদক্ষতার পরিচয় দিয়ে রাত তিনটায় আসে পরীক্ষা স্থগিতের ঘোষণা। সেটিও আবার শিক্ষা উপদেষ্টার বরাতে ফেসবুকে প্রকাশ করেন তথ্য উপদেষ্টা। নতুন করে প্রশ্ন ওঠে, শিক্ষা উপদেষ্টা বা তার দপ্তরের তাহলে কি কাজ? দর্শক, দেশের প্রশাসনের যে কোনো ইস্যুতে সর্বোচ্চ ক্ষমতা প্রধান উপদেষ্টার। যেখানে পান থেকে চুন খসলে গত এক বছরে প্রধান উপদেষ্টার দপ্তর বিবৃতি দিতে পিছুপা হয় না, সেখানে পরীক্ষা পেছানোর জন্য শিক্ষা উপদেষ্টার জন্য চার ঘন্টা ধরে অপেক্ষা নাটক করতে হয় কেন? দৈনিক প্রথম আলোর খবরে প্রশ্ন করা হয়েছে, রাত পৌনে তিনটায় কেন এইচএসসি পরীক্ষা স্থগিতের ঘোষণা? তবে সেই প্রশ্নের উত্তর পাওয়া যায়নি সরকারের কাছ থেকে। অবশ্য বাইশে জুলাই সেই নাটকে বলি দেওয়া হয়েছে শিক্ষা সচিবকে। কিন্তু শিক্ষা সচিবকে বলি দিয়ে অন্তর্বর্তী সরকার পরিস্থিতি সামাল দিতে পারেনি। বাইশ জুলাই দিনের শুরুতেই শিক্ষা উপদেষ্টা ও সচিবের পদত্যাগের দাবিতে উত্তাল হয়ে ওঠে সচিবালয় এলাকা। হাজার হাজার বিক্ষোভরত শিক্ষার্থীদের নিয়ন্ত্রণে লাঠি পেটার পাশাপাশি কাঁদানে গ্যাস নিক্ষেপ করেছে সেনাবাহিনী ও পুলিশ। সেখানে গুলি করতেও দেখা গেছে।
আহত শতাধিক শিক্ষার্থীকে নেওয়া হয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। বেশ কয়েকজনের অবস্থা গুরুতর। বিকেল চারটার দিকে আন্দোলনরত শিক্ষার্থীরা গেট ভেঙে সচিবালয়ে ঢুকে পড়ে। এ সময় সেখানে থাকা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী লাঠি পেটা করে শিক্ষার্থীদের সচিবালয়ের বাইরে নিয়ে যায়। একটি ভিডিওতে শিক্ষার্থীরা তাদের উপর গুলি না চালানোর আকুতি জানাতে দেখা যায়, তবে পাশেই তখন বন্দুক তাক করে থাকা কয়েকজন পুলিশকে দেখা যায়। এছাড়া সাউন্ড গ্রেনেড ছোড়ার শব্দ শোনা গেছে। লাঠি পেটার ছত্রভঙ্গ হয়ে শিক্ষার্থীরা গুলিস্তান জিরো পয়েন্ট ও শিক্ষা ভবনের সামনে অবস্থান নেয়। সেখানেও পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। ঢাকা, বরিশাল, যশোর সহ দেশের বেশ কয়েকটি স্থানে শিক্ষার্থীরা শিক্ষা বোর্ড ঘেরাও করেছে। তবে বরাবরের মতো আন্দোলনে অংশগ্রহণকারীদের ট্যাগ দিয়ে বিতর্কিত করার চেষ্টাও দেখা গেছে। জুলাই আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখা একজনকে ছাত্রলীগ ট্যাগ দেওয়ার চিত্র সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। দর্শক, এক বছরের মাথায় বাইশে জুলাই ঢাকার রাস্তা আবার অগ্নিগর্ভ হয়ে উঠল। চলছে লাঠিপেটা, সাউন্ড গ্রেনেড, তবে কারণ ভিন্ন। পুলিশ ও সেনাবাহিনীকে মারমুখী হতে হয়েছে জনরোষ থেকে রক্ষা করতে। সেনাবাহিনীকে দেখলেই তেড়ে যাচ্ছে স্বজন হারানো এবং শোকাহত মানুষ। সোমবার উনিশ জনের মারা যাওয়ার কথা জানিয়েছিল আইএসপিআর। মঙ্গলবার আরো বারো জন মারা গিয়েছেন। নিহতদের বেশিরভাগই শিশু। সোমবার বিমান দুর্ঘটনার পর পরিস্থিতি সরকারের হাতের বাইরে চলে গিয়েছে সেনাবাহিনীর অতি সক্রিয়তার কারণে। সোমবারের পর মঙ্গলবারও দফায় দফায় সেনাবিরোধী বিক্ষোভে উত্তাল রাজধানী ঢাকা। নানামুখী ক্ষোভের চূড়ান্ত প্রকাশ ঘটতে দেখা গেছে বাইশে জুলাই। সেনার পাশাপাশি উপদেষ্টাদের বিরুদ্ধে বিক্ষোভ চলছে ঢাকায়। বাংলাদেশ সরকারের সচিবালয়ের সামনে বিপুল শিক্ষার্থীর তুমুল বিক্ষোভ চলছে। আইন, শিক্ষা ও স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি আগেই উঠেছে। আইন ও শিক্ষা উপদেষ্টা মাইলস্টোন কলেজে গিয়ে অবরুদ্ধ হয়ে পড়েন। আগের দিন সরকারি প্রোটোকলে হাসপাতাল সফরে যাওয়া উপদেষ্টা আসিফ নজরুল এবং প্রেস সচিব শফিকুল আলম বাইশে জুলাই সকালে যান মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। এবার তাদের সঙ্গে শিক্ষা উপদেষ্টা সি আর আবরারও ছিলেন। তিনজনকে দেখেই উত্তাল হয়ে পড়ে গোটা ক্যাম্পাস। শিক্ষার্থীরা তখন লাশ নিয়ে রাজনীতি চলবে না, চলবে না, আমার ভাই মরল কেন, জবাব চাই, জবাব চাই, we want justice, ভুয়া ভুয়া স্লোগান ধরেন। কেউ কেউ প্লাকার্ড হাতে we want justice স্লোগানও দিতে থাকেন। ঠিক এমন দৃশ্য দেখা গিয়েছিল গত বছরের জুলাই। নির্মম পরিহাস হিসেবে সে সময় যারা শিক্ষার্থীদের কাছে ছিলেন নায়ক, ঠিক এক বছর পরই তারাই পরিণত হয়েছেন ভিলেনে।